আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি ছাদের উপরে আসলাম, তাই দেখি আজকে আমাদের খানা পাকার জন্য কি আয়োজন করতে আছে। তাই আমিও দেখি, আপনারাও দেখেন সবাই। এই আমাদের মরিচ গাছ, এখন মরিচ নাই বেশি, অল্প কিছু আছে। তাই দেখি আজকে ফাঁকের জন্য কি রেডি করতে আছে। কি আজকে কি করতে আইছো ছাদে?
হ্যাঁ, কচু শাক নিতে আইছি।
আজকে কি কচুর শাক হইবে?
হ্যাঁ, কচুর শাক চিংড়ি মাছ দিয়ে ভাজবো।
এই হইলো আমাদের কচুর শাক। এই এই কচুর শাক কাটতে আছে। হ্যাঁ, কাটি তো অনেকগুলো লইছো।
হ্যাঁ, কাটছি।
এই কচুর শাক হইছে অনেকগুলা। তাই ইয়েটা তো দেখা যায় না, রাখো রাখছো যে পরিষ্কার জায়গাতে রাখো।
পাতা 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 কাটবো, এই পাতা পরে কাটবো অনেক।
এই কচুর শাক মাশাল্লাহ দিলে কি সুন্দর কচুর শাক হইছে, বড় বড় হইছে আমাদের ছাদ বাগানে। তাই এই পাশে আবার এই দেখেন সবাই কি সুন্দর কচু কচু হইছে। এই সব কচু এইগুলা।
ছোট বড় সব কাট ফেলাম।
এই হইলো আমাদের ড্রাগন, মাশাল্লাহ দিলে আস্তে আস্তে বড় হইতে আছে। আর তারপরে আরো দেখেন ছোট ছোট আসতে আছে। এই একটা এখানে, ওই ওই দিকে আছে, ওই দিকে এই এখানে ছোট ছোট, তো ওই পাশে আছে। ইনশাল্লাহ আল্লাহ দিলে একের পর এক আসতেই আছে। তাই নিজের হাতে ড্রাগন গাছ লাগাই ফল খাইলাম, আবার আল্লাহ দিলে আরো খাওয়া যাইবে, আল্লাহ যদি কিসমতে রাখে। তাই অনেক ভালো লাগে। এই পাশে দেখেন আবার আমাদের বটবডি, কি পরিমাণ বটবডি ধরছে মাশাল্লাহ দিলে অনেক বটবডি ধরছে পুরা। হ্যাঁ, কিরকম দেখা যাক বলতে পারি না, বাস অনেক বটবডি ধরছে গাছে মাশাল্লাহ দিলে।
এই নিজেরা গাছ লাগাইলে কিছু না কিছু ধরতেই থাকে, হ্যাঁ, আর না লাগাইলে তো আর হয় না। এই আমরা কষ্ট করে লাগাইছি, টবের মধ্যে দেখেন কি পরিমাণ বটবটি ধরছে, মাশাআল্লাহ দিলে আল্লাহ যদি দেয়। এই দেখেন বন্ধুরা, আমাদের কচুর শাক কি পরিমাণ কচু হইছে ছাদের মধ্যে, মানে টবের মধ্যে অনেকগুলা হইছে। তাই আজ এইগুলা ফাঁক হইবে নাকি?
হ্যাঁ, আমি কাটতে নিতে আসি।
ভালো। তাই এখন কাটিয়ে লইবে নাকি?
হ্যাঁ,
কাটো। তাই এই কচুর শাকের সাথে কিছু দিবে?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ?
হ্যাঁ, মাছ মাছ পাতা নিলে।
হ্যাঁ, ভালো, যেগুলো এগুলো তো নিবে। তাই মাশাআল্লাহ দিলে অনেকগুলো হইছে না,
হুম,
কয়দিন বাদে বাদে খাওয়া যায়। নিরামিষ নেই ফাঁকাইবে না সাথে কিছু দিবে?
চিংড়ি মাছ দেবো, চিংড়ি মাছ।
হ্যাঁ, চিংড়ি মাছ মনে নাই।
যেটা কষি পাতা, সেই পাতাগুলো নেবো, কষিগুলো নেবো আর কি, বুড়ো পাতা নেবো।
তাই ঠিক আছে, তো পরিষ্কার কাটাকুটি করো, আমি অন্য দিক দিয়ে আই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই আমাদের কচুর শাক কুড়ে শেষ হয়ে গেছে।
না, আর একটু রয়েছে, এই কটা রয়েছে, দেন এটি হেলান নিয়ে গেছে,
এটা কি শক্ত হয়ে গেছে নাকি?
এটি ফালাই দিস. সব তো পাকনা নষ্ট হয়ে গেছে।
মানে পাতাটি একটু নষ্ট হয়ে গেছে নাকি?
হুম,
সমস্যা নাই, তারপরও আমরা তো এক হাক হইবে না,
অনেকগুলো হয়েছে বড়।
আলহামদুলিল্লাহ। টপের মধ্যে আল্লাহ দিচ্ছে, আমরা তো দেশের তুলে রানি খাওয়া সম্ভব হইতে না।
হ্যাঁ, না, এই পাতাটা ফ্রেশ, এই পাতাটা নেই, যে পাতাটা ফ্রেশ না সেই পাতাটা নিস, এটা সুন্দর না, এটা হেলাই দিলাম।
মাটির মধ্যে সবকিছু হয় লাগাইলে, এমন কোনো কিছু নাই হয় না যে সবকিছু হয়, যত্ন করলে সবকিছু হয়।
যত্ন করলে সব কিছু হয়, যত্ন হয়েছে সব কিছু।
তাই আজকে আমাদের কুটাকাটি ছাদের উপরে হয়ে গেছে।
হ্যাঁ, এখন নিচে যাইয়া চিংড়ি মাছ কুটমু।
ছাদ বাগানের কচুর শাক ছাদের উপরেই হয়ে গেছে। এখন আমরা নিচে যাবো,
হ্যাঁ, এটি ফেলাই দেবো।
যাই তারপরে চিংড়ি মাছ আর এগুলা কচুর শাক ধুইতে হইবে, পরিষ্কার করে তারপরে চুলার কাছে নাকি।
এই যে আমি করছি। হ্যাঁ হ্যাঁ, দেখছেন কতটি ফেলাই নিয়ে গেছে।
হম, সমস্যা নাই। তাই চলেন সবাই নিচে যাই। এই আমাদের শাক ধোয়া শেষ হয়ে গেছে, এই ধুই গেছে। এখানে চিংড়ি মাছ আছে, রসুন রসুন পেঁয়াজ,
বোম্বাই মরিচ আছে, রসুন আছে। এই রসুন, এই দেখছেন রসুন কত হয়নি, রসুন বেশি দেওয়া লাগবে, এটা আছে।
মরিচ, হলুদ সব এখানে আছে সামনে।
হ্যাঁ, সব কিছু দিয়ে রাখছি। আর এখন বিসমিল্লাহ এই শাকটা এটা বসাই দেবো, আগে সেদ্ধ দেবো।
মানে আগে তো বসাইতে হইব চুলাত না, সবকিছু দেওয়ার আগে সিদ্ধ করতে হইবে।
হুম, সেদ্ধ দেবো। হ্যাঁ,
হুম,
আমি তো এই পেলেই মনে আমাইবে আনালে
হইবে, ফেলেই হইবে।
কমবে যাইব, কিন্তু এখন
এটা তো একটু পরে জানা যায় চুলাত বসাইবে, ইয়ে হয়ে যাবে।
ডাকনা আনেন না।
তাই আমাদের চুলাত বসানো রেডি হয়ে গেছে।
হুম, একটু লবণ দিয়ে দেবো খালি।
এখন মানে চুলাত চুলাত যাইবে এখন,
হ্যাঁ, লবণ সামান্য খালি। ওখানেও দিই, হ্যাঁ ওখানেও দিয়েছি, ওখানে নিয়েছি আমি লবণ টবণ, ওখানে এনে একটু অল্প একটু দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিছে। এই আমাদের চুলা আগুন জ্বলে গেছে, এখন শাকের করিয়েও বসে গেছে।
হ্যাঁ, এই বিসমিল্লাহ। হ্যাঁ
এখন ঢাকনা দিয়ে দিলি একটু পরে দেখবা যে নিচে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শাক এই কচু শাক তো এমনি অন্য যায়। না আনি নেই, ডাকনা আনতেছি।
তাই আমাদের আজকের কচুর শাক সাথে চিংড়ি মাছ।
হ্যাঁ হ্যাঁ, আমি ডাকনা লই
দেখি আমাদের কচুর শাক কোন পর্যন্ত গেছে।
কত দূর দেখছেন, নইয়ে গেছে ডাক।
মানে আগে ঢাকনা দিয়ে দিছি, দেখাই নেই। এখন দেখেন সবাই কচুর শাক আসিল কোথায় গেছে কোথায়, আরো যাইবে,
আর যাইবেন একটু এনে যাইবেন।
আরো কমে যাইবে অনেক।
দেখছেন কত রয়ে গেছে, আস্তে কমে যাইবেন। ডাকনা দিয়ে থইলে আবার
তাই সবাই দেখতে থাকেন আমাদের কচুর শাক কোথায় যায়।
দেশে যাইবে, বাংলাদেশ, বাংলাদেশে না যাক, বাংলাদেশি মানুষের পেটে যাইবে।
হ্যাঁ, ইয়ে না তো হইতে থাকুক।
হুম,
এ বন্ধুরা দেখেন, এটা তো দেখা দেখানো হয় নাই। এগুলা কি?
এগুলো হচ্ছে যে ওই যে আমাদের দেশের চিংড়ি, ছোট চিংড়ি।
এগুলা হইছে গুড়া চিংড়ি, ছোট ছোট চিংড়ি।
হ্যাঁ,
এগুলা দি বত্তা হইবে।
এই ভর্তা বানান।
এটা প্রথমে তো দেখাই নাই, এখন দেখেন সবাই, এটা দিয়ে ভর্তা হইবে। তাই শুধু শুধু মনে করেন না সবাই আবার আমরা কচুর শাক দিয়ে শুধু খাবো, শুধু কচুর শাক না, এই ভর্তা হইবে, আবার বেগুন সিদ্ধ হইতে আছে, বেগুনের ভর্তা হইবে, বটবডিয়ার বেগুন।
না না, আরো কিন্তু আছে এটা, ওই যে বটবডি আর ওই যে ওই বেগুন ভর্তা, বটবডি আর বেগুন।
এই পাশে শুটকি, আরো শুটকি আছে অনেক, মানে অনেক পদের ভর্তা হইবে, কচুর শাক হইবে, তারপরে আবার ফুরান তরকারি আছে, যথেষ্ট।
হুম, এক বেলা।
তাই দেখাই দিলাম, সবাই দেখতে থাকেন।
হুম হুম, হয়ে গেছে শেষ টালা।
শেষ।
হ্যাঁ, টালা শেষ।
এই আমাদের কচুর শাকের জন্য করিয়া বসে গেছে, ও সে কচুর শাক সিদ্ধ হয়ে গেছে, সুন্দর দেখা যায়।
হ্যাঁ, কচুর শাকের যে গোটা হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই যে
এখন মানে যে তেল দেওয়া হইবে।
কচুর শাক। বিসমিল্লাহ।
এখন তো পেঁয়াজ সব কিছু তো দেওয়া হইবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা খালি একটু ঘুরতে লইস, একটা গলিয়ে গেছে,
হুম, কচুর শাক তা তো গলবে,
তেলটা গরম হইলো।
দিয়ে দাও সব কিছু সমান।
না, সমানে তো ঠিক না, না সব কিছু একবার দিব না, দিব এই যে পেস্টটা আর চিংড়ি মাছটা।
মরিচ, হলুদ, পেঁয়াজ যত আছে, চিংড়ি মাছ, চিংড়ি মাছ
হ্যাঁ, আর ওটা একটু পরে দেব, ভাজা ভাজা হইলো তারপর দেব
হ্যাঁ, এটা একটু ওই একটু ভাজা হইলে তারপরে মরিচ।
দেব। আর লবণটা কিন্তু দিয়ে দেব, লবণটা মাছের ভিতরে যাইবে।
হ্যাঁ, লবণ ছাড়া তো কোনো কিছুই স্বাদ লাগে না, সব কিছুর মধ্যে লবণ লাগে।
হুম, এখন কচুর চুলো লিবে।
মানে তো সিদ্ধ হয়ে গেছে, আমাকে খালি মশলা পেঁয়াজ এগুলা কষলে তো আনি ডালি দিবে নাকি, কচুর শাক দিয়ে দিবে।
হুম, হ্যাঁ
তো বাংলাদেশ সবাই তো এই পদ্ধতিতেই খায় নাকি, না আর কোনো পদ্ধতি আছে?
হ্যাঁ, এরকম কেটা কিরকম খায় এত কইতেই, আমরা তো খাই এরকম।
না, এরকমই খায়, এরকমই খায়। ও তো কচুর শাক তো আগে সিদ্ধ করা লাগে, এটা সবাই জানে।
হুম, আবার এমন কচু আছে যাতে গলা না ধরে, হয়তো অত সিদ্ধ করা লাগেও না।
এইটা তো অনেক কচু আছে তরকারি খায়, মানে এরকম ভাজা না।
হুম, না,
এটা এটা তো হচ্ছে শাক, কচুর শাক।
অনেকে কিন্তু এই কচু সেদ্ধ করে পানিটা ফেলাই দেয়, আমি কিন্তু পানি ফেলাই না, একদম এই শুকনো শুকনো, এই শুকনো শুকনো করছি সব।
না, পানিটা ফালা দিলে কি হয়, পানিটা ফালা দিলে তো এটা যে একটা স্বাদ আছে না, এটা তো পানির লগে যাইবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইগুলো কোনো গলাত কোনো ধরে না, অনেক কিছু গলাত ধরে, এই জন্যে পানি ফেলাই দেয়, সিদ্ধ করে একটু পানিটা ফেলাই দেয়।
না হুম
তো এগুলো তো পানি ফেলার লাগে না, গলাত কোনো ধরে না, মানে গলা চুলকায় না।
না। এখন আমি ওই এক এক করে মরিচ দেবো, রসুন দেবো, হলুদ দেবো।
এটা কি পাক না মরিচ?
এটি বোম্বাই মরিচ।
পাক নাই তো, লাল হয়ে গেছে।
হ্যাঁ লাল হয়ে গেছে। রসুন রসুন রসুনটা একটু বেশি দেওয়া লাগে।
মানে মরিচ হলুদ রসুন সব দেওয়া হয়ে গেছে মরিচ সহকারে।
হুম, একটু জল দাও।
একটু জল দিবে?
হুম, এইটুকুই এখন রসুন।
রসুন তো একটু বেশি দেওয়ার লাগে, কারণ কচুর তরকারি না।
হুম, ওই বড় রসুন না একটা দিচ্ছি আর কি, আস্তে একটা। দেশে তো কচু অনেক খাইছি, বড় বড় কচু, বিশ কচু,
দেশে তো কত রঙ রঙের কচু পাওয়া যায়, কচুর গাড়ি পাওয়া যায়, কত ছোট বড় সবই পাওয়া যায়।
ষাট কচু আছে, দুধবান কচু আছে। তারপরে যে ওই যে আর এক পদের আছে, এটার কয় কি কচু, এত বড় বড় হয় যে গাড়ি, আর পদের আছে বাটপাড়া নাকি কয়, ওগুলো খাইতে অনেক মজা।
ওই আর একটা কচু আছে না দেশে, হয় যে বড় বড় পাতাগুলা হয়, এটির কি কচু বলে?
হ্যাঁ, মান কচু কয়, বিষ কচু কয়, অনেক পদের কচু আছে।
এটির পাতা দেও না কত বড় হয়, বর্ষার সিজনে কামে লাগে, মাথা দিয়ে হেঁটতে পারে।
হুম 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 দেখছেন কষানো হয়ে গেছে, এখন আমি কচুটা দিয়ে দিতেছি।
এখন মানে কচুর শাকটা দিয়ে দিবে,
হুম, একবারে ঢাকিয়ে দিই,
লাগে যেন ভর্তা হয়ে গেছে, মানে ভর্তা
সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন কালার চেঞ্জ হয়ে যাবে, মানে হলুদ। এটা অনেকক্ষণ ধরে আর কি লাড়িয়ে সারিয়ে রান্না করি।
রান্না করতে হইবে, কারণ এটা
হুম, কচু শাকটা যত একটু কালো কালো হয় রানতে রানতে অত স্বাদ হয় ভালো।
তো ঢাকনা দিয়ে দিবে না,
না আর ঢাকনা দেওয়া চলবে না।
মানে এইভাবে চলতে থাকবে।
হ্যাঁ, আর খালি মিতালি গোটা গোটা।
তাই আমাদের দর্শকেরা দেখতে থাকুক, যদি এই পদ্ধতিতে কেউই খায় তত ঠিক আছে, আর যদি এই পদ্ধতি না না খায় রান্না করি তাইলে অবশ্যই রান্না করে খাইবে।
হ্যাঁ হ্যাঁ
রান্না করে খাই তারপরে কমেন্ট করে জানাইবে কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ
তাই ঠিক আছে, ওইতে থাকুক, আমার একটু কাজ আছে, আমি কামটা সারিয়ে, ঠিক আছে, ওইতে থাকুক।
হ্যাঁ হ্যাঁ একটু হইব আর কি, করেন আপনি, আপনি যান। হ্যাঁ
এই দর্শক, আমাদের কচুর শাক চিংড়ি মাছ মানে রান্না হয়ে গেছে।
চিংড়ি মাছ
আমাদের ছাদ বাগানের কচুর শাক অনেক সুন্দর দেখা যায়, কালারটা পাতা কালার। তাই আমাদের কচুর শাক ফাঁক শেষ। এখন কি
এখন তো লিবেই তুমি চুলো আর খাওয়া যায়।
তারপরে আমাদের আরো ভর্তা বানানি আছে না, ওই দেখামু না,
হ্যাঁ হ্যাঁ তাই এটা লিবেই থুয়ে এবার যাওয়া ভালো।
তাই ভর্তা বানাইতে বানাইতে ওখানে শেষ করে দিব নি, বিদায় নিমনি নাকি।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, তাই এই হইল আমাদের কচুর শাক।
কচুর শাক বিকেলে নুন হয়েছে।
এই আমাদের ভর্তা বানানি শুরু হয়েছে, ভর্তার আয়োজন, পাটা ফুতার ঘষাঘষি শুরু হয়েছে। ভর্তা বানানি হইব। কিসের ভর্তা?
চিংড়ি শুটকি,
চিংড়ি শুটকি আর
বেগুন আর বরবড়ি,
বেগুন বটবটি,
মরিচের এই একবারে বাটলাম রসুন।
হম মানে দুই পদের ভর্তা।
হুম
তাই ঠিক আছে, তো ভর্তা বানা বানাই সেলে তারপরে দেখামনি। হ্যাঁ, এখন বানাইতে থাক।
আচ্ছা ঠিক।
দর্শক, আমাদের ভর্তা বানানি শেষ, তাই দুই রকমের ভর্তা। তো আজকে আমাদের ভর্তা বানানোর শেষের সাথে সাথে ভিডিওটাও এখানে শেষ করলাম, আর ভিডিও লম্বা করলাম না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো কামের পাশে থাকেন, আর আমাদের পাশেও থাকবেন আশা করি। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরান আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।